আজকে আমি আমার পছন্দের একটি মজাদার খাবার রেসিপি শেয়ার করছি। রেসিপিটি হচ্ছে চিংড়ি শুটকির বালাচাও। চাইলে অন্য যে কোনো শুটকি দিয়েই বালাচাও তৈরি করা যায়, আবার ছোটো গুঁড়া চিংড়ি দিয়ে বালাচাও এই একই পদ্ধতি অনুসরণ করে তৈরি করা যায়। তো প্রথমে আমি গুঁড়া চিংড়ি শুটকি নিয়ে নিছি, আর এইখানে আমি শুকনা মরিচ টেলে নিচ্ছি। শুকনা মরিচ টেলে গুঁড়া করে নেব। কড়াই গরম হয়ে আসলে এতে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে চিংড়ি শুটকি ভেজে নিচ্ছি। এখানে বেশ অনেকটা পরিমাণ তেল দেওয়ার কারণ হচ্ছে এখানে আরও দুটি উপকরণ ভেজে নিতে হবে। চিংড়ি শুটকিগুলো মচমচা করে ভাজা হয়ে গেলে এবার চিংড়ি শুটকি উঠিয়ে এতে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এক্ষেত্রে চুলার আঁচ কমিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার চেষ্টা করবেন। বেশি আঁচে করতে গেলে পেঁয়াজ উপর থেকে ব্রাউন হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, তার জন্য অল্প আঁচে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। আর এই তো পেঁয়াজ বেরেস্তা হয়ে এগুলো উঠিয়ে তেল জড়িয়ে একটি প্লেটে রেখে দেব। আর একই পদ্ধতিতে রসুনগুলো বেরেস্তা করে
রসুন বেরেস্তা হয়ে গেলে রসুন তেল জড়িয়ে উঠিয়ে নেব। আর কড়াই থেকে বাকি তেলগুলো উঠিয়ে খুবই সামান্য পরিমাণ তেল রেখে এতে পরিমাণ মতো লবণ
আর 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। জালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেরকম জাল পছন্দ করেন খেতে। কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এতে অ্যাড করে দিব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা, চিংড়ি মাছের শুটকি। সবগুলো উপকরণ আমি একই প্লেটে রাখছিলাম, যার জন্য আমি সবগুলো একই সাথে দিয়ে দিই। এবার আরও কিছু সময় ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতন। আর এই পুরো রান্নাটাই কিন্তু করতে হবে চুলার আঁচ একদম কমিয়ে রেখে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনা মরিচের গুঁড়া, যেগুলো আমি হাত দিয়ে ভেঙে রেখেছিলাম। এবার 1 থেকে 2 মিনিটের মতন ভেজে রেখে নামিয়ে নিলে আমার চিংড়ি বালাচাও রেডি। তো রেডি হয়ে গেছে মজাদার চিংড়ি বালাচাও। এয়ার টাইট বয়মে ভরে ফ্রিজে নর্মালে রেখে মাস দুয়েক কিন্তু অনায়াসেই খাওয়া যাবে।
যখন খেতে ইচ্ছা করবে মজাদার এই বালাচাও চাইলে গরম ভাতের সাথে এমনিতেও খাওয়া যায়, আবার পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিয়ে মাখিয়েও খাওয়া যায়। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।